একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন, ফিলিস্তিন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আগুন নিয়ে খেলো না যুক্তরাষ্ট্র, রাশিয়ার হাত ধরে ভয়ানক বার্তা দিল ইরান। এবারে জানিয়ে দিব ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার মতো সক্ষমতা আমাদের কাছে আছে, হুঁশিয়ারি হামাসের। আরও জানাবো ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের 17টি রকেট নিক্ষেপ। এবারে থাকছে ইয়েমেনে মার্কিন বিমান হামলায় হতাহত 29। সবশেষে জানিয়ে দিব পরমাণু প্রকল্প, যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি সংলাপে যাবে না ইরান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আগুন নিয়ে খেলো না যুক্তরাষ্ট্র, রাশিয়ার হাত ধরে ভয়ানক বার্তা দিল ইরান। ইরান ও রাশিয়ার মধ্যে সম্পর্ক নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক বছরগুলোতে এই সম্পর্ক যেভাবে ঘনিষ্ঠ হয়েছে তা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন এক বিপরীত জোটের ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর প্রভাব কমিয়ে আনতে ইরান রাশিয়া এখন পরস্পরের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞায় ইরান ও রাশিয়া দুই দেশই ভুগছে। ইরান পারমাণবিক কর্মসূচি ও মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের কারণে আর রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে, তাই একে অপরের পাশে দাঁড়িয়ে নিষেধাজ্ঞার মোকাবিলা করাই এখন তাদের বড় লক্ষ্য। সিরিয়া যুদ্ধ থেকেই এই দুই দেশের সামরিক ও কূটনৈতিক অংশীদারিত্ব গভীর হয়েছে। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারকে টিকিয়ে রাখার জন্য রাশিয়া ও ইরান একসঙ্গে কাজ করছে। একে অপরের স্বার্থ রক্ষা করতে গিয়ে এক ধরনের আঞ্চলিক সহযোগিতা তৈরি হয়েছে। রাশিয়া, ইরান, চীন এখন একসাথে কাজ করছে মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডার বা বহুমুখী বিশ্ব ব্যবস্থার পক্ষে, যেখানে যুক্তরাষ্ট্রের একাধিপত্যবাদী ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। মাত্র কিছুদিন আগেই ইরানের শীর্ষ নিরাপত্তা উপদেষ্টা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মধ্যপ্রাচ্যে যদি আবারও অস্থিতিশীল ছড়ানো হয় তাহলে তার দায় যুক্তরাষ্ট্রকে নিতে হবে। আমরা প্রস্তুত, কোন আগ্রাসন হলে জবাব দিতে সময় নেব না। এমন বক্তব্য শুধু ভাষাগত আক্রমণ নয়, বরং এক ধরনের কৌশলগত বার্তা। কেননা এই মুহূর্তে ইরান রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং স্যাটেলাইট সহায়তা পাচ্ছে। অর্থাৎ যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে তারা একা থাকবে না, রাশিয়াও পাশে থাকবে। বিশেষজ্ঞরা মনে করছেন এই সম্পর্ক শুধু সামরিক বা রাজনৈতিক নয়, বরং অর্থনৈতিকভাবেও শক্তিশালী হচ্ছে। দুই দেশ নিজেদের মুদ্রায় লেনদেন শুরু করেছে তেল ও গ্যাসের ক্ষেত্রে যৌথ উদ্যোগ নিচ্ছে এবং পশ্চিমা ব্যাংকিং ব্যবস্থার বাইরে বিকল্প অর্থনৈতিক কাঠামো তৈরি করার চেষ্টা করছে তারা। ইরান রাশিয়া সম্পর্ক যদি এভাবে এগোতে থাকে তবে মধ্যপ্রাচ্যে নতুন এক ধরনের শক্তির ভারসাম্য গড়ে উঠবে। যুক্তরাষ্ট্রের জন্য এটা হবে বড় এক চ্যালেঞ্জ, কারণ তাদের একছত্র দখলদারিত্ব এখন সরাসরি প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়ছে। এদিকে চীনও এই জোটকে নীরবে সমর্থন দিচ্ছে, যা আরও জটিল বাড়বে। এদিকে চীনও এই জোটকে নীরবে সমর্থন দিচ্ছে, যা আরও জটিলতা বাড়াবে। ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার মতো সক্ষমতা আমাদের কাছে আছে, জানালো হামাস। ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার মতো সক্ষমতা আছে বলে দাবি করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ইসরায়েলের আশদোদ ও আশকেলনে রোববার রাতে 10টি রকেট নিক্ষেপের পর সংগঠনটির মুখপাত্র জিহাদ তোহা আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ দাবি করলেন। খবর জেরুজালেম পোস্টের। এ সাক্ষাৎকারে জিহাদ বলেন, ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনে যুদ্ধাপরাধ করছে ইসরায়েল, দেশটির ফ্যাসিস্ট সরকার এই হত্যাযজ্ঞ চালাচ্ছে। এর বিরুদ্ধে প্রতিরক্ষার জন্যই আশদোদ ও আশকেলনে হামলা করা হয়েছে। তিনি তার ভাষণে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীরের টেম্পল মাউন্ট পরিদর্শনের নিন্দা জানিয়ে বলেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনের ভূমিতে থাকবে এবং গণহত্যা চালাবে, পশ্চিম তীরে জমি দখল করবে, বসতি স্থাপন করবে এবং পবিত্র স্থানগুলোকে অপবিত্র করবে, ততক্ষণ পর্যন্ত আমরা তাদের বিরুদ্ধে লড়াই চালাব। এর আগে রোববার রাতে ফিলিস্তিনের গাজা থেকে ইসরায়েলি রকেট ছুড়েছে হামাস। ইসরায়েলের আশদাদ শহর লক্ষ্য করে এ রকেট ছোড়া হয়। এতে 3 জন আহত হয়েছেন। হামাসের সামরিক শাখা আল কাশেম ব্রিগেড হামলার সত্যতা নিশ্চিত করেছে। তারা বলছে, গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বর হামলার জবাবে রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের 17টি রকেট নিক্ষেপ। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে, তারা ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত গণহত্যা ও বর্বরতার জবাবে অধিকৃত আশদাদ এবং আশকেলেন শহরে রকেট নিক্ষেপ করছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকা থেকে আশদোদের দিকে 7টি এবং লাসিস এলাকার দিকে 10টি রকেট নিক্ষেপ করা হয়েছে বলা হচ্ছে। ক্ষেপণাস্ত্রগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনীও গাজা থেকে ছোড়া সব রকেট মোকাবেলা করা সম্ভব হয়নি বলে স্বীকার করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 17 মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের বর্বর হামলায় অন্তত 50,523 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আহত হয়েছেন 1,14,638 জন।
ইয়েমেনে মার্কিন বিমান হামলায় হতাহত 29। ইয়েমেনে সোমবার নতুন করে চালানো মার্কিন বিমান হামলায় 4 জন নিহত এবং 25 জন আহত হয়েছেন। ইয়েমেনের আল মাসিরা সংবাদ মাধ্যম জানিয়েছে, এদিন মার্কিন যুদ্ধবিমান রাজধানী সানার জাবাল আল আসওয়াত এলাকায় 3টি পৃথক বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনি স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে আল জাজিরা জানায়, এই হামলায় অন্তত 4 জন বেসামরিক নাগরিক শহীদ হয়েছেন এবং 25 জন আহত হয়েছেন। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে, এই হামলায় শহীদদের মধ্যে 2 জন নারীও রয়েছেন। এছাড়া আহত 25 জনের মধ্যে 11 জন নারী ও শিশু রয়েছে বলেও উল্লেখ করছে মন্ত্রণালয়টি। এই আক্রমণের ধারাবাহিকতায় মার্কিন যুদ্ধবিমান ইয়েমেনের হাজ্জাহ ও সাদা প্রদেশেও হামলা চালিয়েছে। পরমাণু প্রকল্প নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি সংলাপে যাবে না ইরান। পরমাণু প্রকল্প নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় যেতে চাইলেও ওয়াশিংটনের সঙ্গে সরাসরি আলোচনায় যেতে চায় না তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সোমবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। রাজধানী তেহরানে মন্ত্রণালয় কার্যালয়ে আয়োজিত সেই সংবাদ সম্মেলনে বাঘাই আরও জানান, ইরানের সরকার এ ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনায় আগ্রহী এবং ইতিমধ্যে এ সংক্রান্ত একটি প্রস্তাবনা ওয়াশিংটনে পাঠানো হয়েছে, তবে সেখান থেকে এখনও কোনো সাড়া ফেলেনি। আমরা আমাদের প্রস্তাবনায় বলছি যে মধ্যস্থতাকারীর মাধ্যমে আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালিয়ে যেতে চাই। মধ্যস্থতাকারী হিসেবে আমরা ওমানের নাম প্রস্তাব করছি, তবে ওয়াশিংটন থেকে এখনও কোনো সাড়া পাইনি, সংবাদ সম্মেলনে বলেন ইসমাইল বাঘাই। প্রসঙ্গত, ইরানের পরমাণু প্রকল্প নিয়ে সমঝোতায় আসার জন্য সরাসরি আলোচনার প্রস্তাব দিয়ে গত মাসে তেহরানকে চিঠি দিয়েছেন ট্রাম্প। সে চিঠিতে দেশটিকে 2 মাসের আলটিমেটাম দিয়ে ট্রাম্প বলেন, যদি এ 2 মাসের মধ্যে তেহরান সরাসরি আলোচনায় না আসে, সেক্ষেত্রে দেশটি সমঝোতায় অনিচ্ছুক বলে ধরে নেওয়া হবে এবং সেজন্য পরিণতি ভোগ করতে হবে ইরানকে। উত্তাল পুরো ইসরায়েল, নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সারা বিশ্বে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছেন। এরই মধ্যে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ শুরু করেছেন নাগরিকেরা। সোমবার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর জেরুজালেমের বাসভবনের বাইরে জিম্মি পরিবার ও তাদের সমর্থকরা বিক্ষোভ করছেন। 2023 সালের 7 অক্টোবর গাজা সীমান্তে হামলার 1.5 বছর পূর্তিতে এই প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে। এ সময় বিক্ষোভকারীরা গাজায় আটক থাকা 59 জিম্মির ছবি প্রদর্শন করেন। 7 অক্টোবর নিহত তামির আদারের ভাতিজা এরেস আদার প্রধানমন্ত্রীকে একসঙ্গে সব জিম্মি মুক্তির চুক্তি করতে আহ্বান জানান। তিনি বলেন, এটি বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বেঁচে থাকাদের পুনর্বাসন ও মৃতদের সমাহিত করার জন্য সবার ফিরে আসা প্রয়োজন, যাতে আমরা এখানে একটি ভালো ভবিষ্যৎ গড়তে পারি।